তুমি যদি চাও সবাই তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, তুমি যেখানেই যাবে সেখানে প্রত্যেকেই তোমার ব্যাপারে অ্যাট্রাকশান ফিল করবে এবং তুমি হবে সেই জায়গার মধ্যমণি, তাহলে তোমাকে কতগুলো হিউম্যান সাইকোলজি বুঝতে হবে, অন্যের মনের ভাষা পড়তে জানতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে কতগুলো বিহেভিয়ার করতে হবে। আজকে আমি তোমাকে এমন কতগুলো কৌশলগত ব্যাপার বা টিপস পয়েন্ট তোমাকে বুঝিয়ে বলবো, যে পয়েন্টগুলো ফলো করলে তুমি যেমন মানুষের মনের ভেতরটা পড়তে পারবে এবং তুমি এমনভাবে বিহেভিয়ার করবে, এমনভাবে তুমি নিজেকে উপস্থাপন করবে যে প্রত্যেকটি মানুষ তোমাকেই পেতে চাইবে, তোমার ব্যাপারে তাদের থাকবে সীমাহীন কৌতূহল। নমস্কার, আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তোমাদেরকে এমন সাতটি টিপস দেব যে টিপসগুলো তোমরা তোমাদের জীবনে অ্যাপ্লাই করলে তুমি যেমন মানুষের মনের ভাব পড়তে পারবে, সেই অনুযায়ী তুমি বিহেভিয়ার করতে পারবে, পাশাপাশি তুমি নিজের স্ট্রেস কমাতে পারবে, নিজেকে কন্ট্রোল করতে পারবে এবং তুমি হয়ে উঠবে আত্মবিশ্বাসী। তোমার ব্যক্তিত্ব এমনভাবে ফুটে উঠবে যে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ না চাইতেই তোমার কন্ট্রোলে চলে আসবে। তুমি চাইলে যে কাউকে যে কাউকে তুমি বশ করতে পারবে, মুগ্ধ করতে পারবে। এক নম্বর টিপস, যদি মনে হয় কেউ তোমার সঙ্গে মিথ্যে কথা বলছে, ছলচাতুরি করছে, তাহলে তুমি মুখে প্রতিবাদ না করে তুমি তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকো। তুমি ততক্ষণ তাকিয়ে থাকবে যতক্ষণ না মানুষটি তোমাকে সত্যি কথা বলছে। এই যে তুমি নীরবে তোমার চোখের ভাষায় তাকে প্রশ্ন করছো, এই যে তুমি নীরব আছো, সে একটি অকওয়ার্ড পরিস্থিতিতে পড়ে যাবে এবং সে খুব বেশিক্ষণ এই অকওয়ার্ড পরিস্থিতি, এই অস্বস্তিকর নীরবতার মধ্যে নিজেকে ধরে রাখতে পারবে না। সে নীরবতা ভাঙার জন্য একটা পর্যায়ে সত্যি কথা বলতে শুরু করে দেবে। সে নিজের অজান্তেই, না চাইতেই সে তার ভেতর থেকে সত্যিগুলো বলতে শুরু করবে। তার কারণ সে ভেতরে ভেতরে এটাও বুঝে যাবে যে তোমাকে তার মিথ্যে কথার জালে বোকা বানানো আর সম্ভব নয়, সে ধরা পড়ে গেছে। দুই নম্বর টিপস, তুমি যদি তোমার সামনের মানুষটিকে বুঝতে চাও তাহলে তুমি তার চোখের মুভমেন্টকে ফলো করো। যদি সেই মানুষটি তোমার চোখে চোখ রেখে কথা বলে তাহলে তুমি বুঝে যেও সেই মানুষটি যথেষ্ট কনফিডেন্ট। আর যদি সেই মানুষটি তোমার সঙ্গে কথা বলার সময় চোখ নামিয়ে নেয় বা চোখ সরিয়ে নেয় তাহলে তুমি বুঝে যেও সে নার্ভাস কিংবা লজ্জা পাচ্ছে।
আর যদি বারবার সে চোখের পলক ফেলে তাহলে বুঝে নিও সে কনফিউজড। আর যদি এমন হয় যে সে আইবল বড় বড় করে তোমার কথা শুনছে, তাহলে তুমি জেনে নিও সেই মানুষটি তোমার ব্যাপারে খুব মনোযোগী। অবশ্য অনেক সময় লাইট কম থাকলেও আইবল বড় বড় করে সে তাকাতে পারে, সেক্ষেত্রে অবশ্য মনের সঙ্গে তার কোনো সংযোগ নেই। তো তুমি যদি সেই মানুষটির চোখের ভাষা পড়তে পারো তাহলে কিন্তু তার সঙ্গে তোমার বিহেভিয়ার করাটা সহজ হয়ে যায়। তুমি সহজেই বুঝতে পারবে যে সেই মুহূর্তে তার সঙ্গে কী ধরনের ব্যবহার করলে তুমি তার কাছে অ্যাট্রাকটিভ হয়ে উঠতে পারো। তিন নম্বর টিপস, তুমি যদি কাউকে প্রশ্ন করো আর প্রত্যুত্তরে সে যদি তোমাকে পাল্টা প্রশ্ন করে তাহলে তুমি জেনে নিও কুসকুস হোতা হে, তার মানে কিছু একটা তো ঘটছে সেখানে। আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। তুমি হয়তো তাকে প্রশ্ন করলে, তুমি কি ওখানে গিয়েছিলে? সে তোমাকে পাল্টা প্রশ্ন করলো, তুমি কি আমাকে সন্দেহ করছো? তার মানে সন্দেহ করার মতো কিছু একটা নিশ্চয়ই ঘটেছে। তো যদি সে সন্দেহ করার মতো কিছু না করে থাকে তাহলে সে খুব সহজভাবে জবাব দেবে যে আমি গিয়েছিলাম কিংবা আমি যাইনি। কিন্তু সে যখন তোমাকে পাল্টা প্রশ্ন করছে, অনেক ক্ষেত্রে প্রশ্ন কেউ কেউ এড়িয়ে যেতে পারে যে তুমি কি ওর সঙ্গে কথা বলেছিলে? সে হয়তো বলল যে ওর সঙ্গে কথা বলবো মানেটা কি? আচ্ছা বাদ দাও তো এসব, আমরা বরং ওই কাজটিতে মনোযোগ দিই। সে কি করলো? সে তোমাকে পাল্টা প্রশ্ন করলো এবং সে প্রসঙ্গটি ঘুরিয়ে দিল, সে প্রসঙ্গটিকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। মনে রেখো, কিছু একটা তো আছে যেটা সে তোমার কাছ থেকে লুকাতে চাইছে এবং সেটা বুঝে পরিস্থিতি অনুযায়ী তোমাকে তার সঙ্গে বিহেভিয়ার করতে হবে। চার নম্বর টিপস, কি করলে কেউ তোমার রিকোয়েস্ট ফেরাতে পারবে না বা ফেলতে পারবে না? দেখো, আমরা অনেক সময় অনেককে কোনো না কোনো রিকোয়েস্ট করে থাকি, তো সেই মানুষটি অনেক ক্ষেত্রেই না করে দেয় যে দেখ আমি এটা পারছি না, বা দেখো আমি না এটা কিছুতেই পারছি না। তো তুমি হয়তো বা তার সঙ্গে ফোনে রিকোয়েস্ট করেছো, দূর থেকে তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছো, কিন্তু সে তোমার রিকোয়েস্ট ফিরিয়ে দিয়েছে। এক্ষেত্রে তোমাকে কি করতে হবে? সে তোমার রিকোয়েস্ট যাতে ফেলতে না পারে বা তোমাকে ফেরাতে না পারে, সেই জন্য তুমি তার সামনাসামনি দেখা করে তাকে রিকোয়েস্ট করবে। দেখো, দূর থেকে ফোনে কথা বললে সে মানুষটি কিন্তু তোমার ব্যাপারে ইমোশনালি অ্যাটাচমেন্ট অতটা হয় না সামনাসামনি দাঁড়ালে বা মুখোমুখি দেখা করলে যেটা হয়। মুখোমুখি দেখা করলে কি হয়, সেই মানুষটি তোমার সঙ্গে কথা বলার সময় সাইকোলজিক্যালি এবং ইমোশনালি এক ধরনের অ্যাটাচমেন্ট তৈরি হতে শুরু করে। একটা পর্যায়ে সে তোমার উপরে ইমোশনালি এক ধরনের সফট কর্নার তৈরি হয় এবং তখন সে সহজে না বলতে পারে না। অধিকাংশ ক্ষেত্রেই সেই মানুষটি হ্যাঁ বলার হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা রয়েছে। তাই রিকোয়েস্ট করলে আর ফোনে নয়, আগে বলো আমি তোমার সঙ্গে দেখা করব এবং দেখা করে তারপরে রিকোয়েস্টের কথাটি বলো। পাঁচ নম্বর টিপস, কেউ কি তোমাকে অপছন্দ করে? অনেক সময় দেখা যায় আমাদের সার্কেলের মধ্যে হয়তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ একজন আমাদেরকে ভীষণ অপছন্দ করে। যদি তোমাকে কেউ এই রকম অপছন্দ করে, সে হয়তো তোমাকে দেখে সরে যায়, তোমার সঙ্গে কথা বলতে চায় না, তোমাকে অ্যাভয়েড করে, তোমার সব কিছুতেই সে দোষ খুঁজে বেড়ায়। যদি এমন হয় তুমি কি করবে? তুমি তার কাছে ছোট্ট একটি সাহায্য চাইবে বা খুব সামান্য কিছু উপহার চাইবে। তখন কি হবে? সে যদি তোমাকে ভীষণভাবে অপছন্দ করে, কোনোভাবেই সে তোমাকে অ্যাকসেপ্ট নাই করতে পারে, সরাসরি সে তোমাকে না করে দেবে। আর বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায়, যখন তোমাকে যে মানুষটি অপছন্দ করে তার কাছে তুমি কোনো হেল্প চাইবে, সাপোজ তুমি হয়তো বললে যে তোমার পেনটা আমাকে একটু দাও, আমি কাজ সেরে তোমাকে ফেরত দিচ্ছি, তখন কি হয়, তখন তার মধ্যে ওই নেগেটিভিটি কমে যায়। সে হঠাৎ করেই ভাবতে শুরু করে, কি ব্যাপার, আমি ওকে এতটা অপছন্দ করি তা সত্ত্বেও ও আমার কাছে পেন চাইছে, আমি ওকে যতটা খারাপ ভাবি ও হয়তো অতটা খারাপ মানুষ নয়, তা না হলে ও আমার সঙ্গে ভাব জমাতে কেন চাইছে, সহজ মনে আমার কাছে পেনটা কেন চাইছে। তখন সে তোমাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করে। অধিকাংশ ক্ষেত্রে এটাই ঘটে, সেই মানুষটি তোমাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করে এবং তার মন থেকে ওই শত্রু ভাবাপন্ন মনোভাবটা সরে যায়। তখন তুমি তার সঙ্গে আরেকটু ভালো ব্যবহার করলে তোমাকে এই না দেখতে পারার মনোভাবটি তার মনের মধ্যে থেকে একেবারেই দূর হয়ে যাবে। হতে পারে তোমাদের দুজনের মধ্যে একটি চমৎকার সম্পর্ক তৈরি হলো। ছয় নম্বর টিপস, কোনো একটি বিষয়ে তুমি যদি কারো কাছ থেকে জানতে চাও, মানে তার মনোভাব জানতে চাও, তাহলে তুমি নিজেকে বোকা, অজ্ঞ আর কনফিউজড দেখাও।
তুমি যখন নিজেকে ঠিক এইভাবে প্রেজেন্ট করে তার কাছে জানতে চাইবে, দেখো আমি না ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না, তুমি কি আমাকে একটু বুঝিয়ে বলবে, তখন কি করবে? তখন সেই মানুষটি নিজেকে বেশি স্মার্ট প্রমাণ করার জন্য সে তার ভেতরের কথাগুলো তোমাকে বলতে শুরু করবে। সে পুরো বিষয়টি তোমার কাছে এমনভাবে প্রেজেন্ট করবে যতটা সে কল্পনাও করতে পারেনি। বিষয়টি সে হয়তো তোমাকে বলতেই চায়নি, কিন্তু সে নিজেকে তোমার কাছে অনেক বেটার জ্ঞানী প্রমাণ করার জন্য পুরো বিষয়টি এমনভাবে তোমার কাছে বলবে, এমনভাবে উপস্থাপন করবে যে তুমি ওই বিষয়টি সম্পর্কে তার মনোভাব পরিপূর্ণভাবে জেনে যাবে। আর জানো তো, কারো মনের কথা জেনে গেলে তারপর তুমি কি করবে সেটা তো নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। সাত নম্বর টিপস, কৌশলগত নীরবতা। তুমি যখন কাউকে কোনো প্রশ্ন করবে এবং সেই প্রশ্নের উত্তর পেতে চাইবে, তুমি তখন বিজ্ঞের মতো ধীরে সুস্থে স্থিরভাবে তাকে প্রশ্নটি করে তার দিকে তাকিয়ে থাকো। সে সেই প্রশ্নের একটি না একটি উত্তর দেবে। সে যদি পরিপূর্ণ উত্তর না দিয়ে কিছুটা বলে থেমেও যায় বা ওইটুকু উত্তর দিতে চায়, তুমি তখন তার দিকে নীরবে আরও কিছুক্ষণ তাকিয়ে থাকো। এই নীরবতা, মানে এই অস্বস্তিকর নীরবতা ভাঙার জন্য সে তোমাকে আরও কিছু কথা বলতে শুরু করবে, যেটা হয়তো তার বলার কোনো ইচ্ছেই ছিল না। কিন্তু এই যে তুমি থেমে আছো, তার দিকে এক দৃষ্টিতে তার চোখের দিকে পলক না ফেলে তাকিয়ে আছো, সেই অস্বস্তিকর জায়গা থেকে তার মনে হবে তুমি বোধহয় আরও কিছু শুনতে চাইছো, এবং এই যে অস্বস্তিকর নীরব পরিস্থিতি, এর হাত থেকে মুক্তি পেতে গিয়ে সে অনবরত কথা বলতে থাকবে, যেটা সে ভাবতেই পারেনি, যেটা সে কল্পনাই করেনি যে তোমাকে বলবে, সেই কথাগুলোই সে নিজের অজান্তেই একের পর এক বলে যাবে। তো আজকে আমি তোমাকে যে সাতটি কৌশল শেখালাম, এর প্রত্যেকটি কৌশল অন্যের মন পড়ার জন্য তোমার যেমন প্রয়োজন হবে, তেমনি সেই মন পড়ার পরে তুমি নিজেকে কি করে তার সামনে উপস্থাপন করবে, কি করে তুমি ওই পরিস্থিতিতে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করবে যেন প্রত্যেকে তোমার প্রতি দৃষ্টি নিবদ্ধ হয়, প্রত্যেকেই যেন তোমাকে স্পেশাল মনে করে। দেখো, অন্যের মন পড়তে পারলে কিন্তু নিজেকে ঠিক প্রয়োজন অনুযায়ী প্রেজেন্ট করা যায়, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই।
তাই তুমি আজকের টিপসগুলো প্রয়োগ করো এবং তুমি অন্যের মন পড়তে শেখো আর সেই অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করো। দেখবে সারা দুনিয়া তোমার পায়ে পড়বে, তুমি বিন্দাস ফিল করবে। তো আজকের টিপসগুলো প্রয়োগ করো এবং তুমি হয়ে ওঠো সবার কাছে আকর্ষণীয়। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।